একটি ট্রান্সফরমার অয়েল চেক করার জন্য আমরা ট্রান্সফরমার এখান থেকে অয়েল নিব। তো নাটটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অয়েল বেরোচ্ছে। তো এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ট্রান্সফরমার যে অয়েল আছে, এই অয়েলটা হচ্ছে আপনার সেন্ট্রিফিউজ চেক করব, কত সেন্ট্রিফিউজে আপনার হচ্ছে কাজ করবে সেটা আমরা একটু চেক করব। তো সে দেখতে পাচ্ছেন একটা ভিকারে নেওয়া হচ্ছে, যেটা মিটারের যে ভিকার আছে সে ভিকারগুলোতে নেওয়া হচ্ছে। তবে ভিকারগুলো খুবই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে এবং আমাদের এই জন্য আমরা কি করলাম, হাতটা ধুয়ে নিল পরিষ্কারভাবে। হাতটা ধুয়ে নেওয়ার পরে ভিকারটাও সুন্দর করে ধুয়ে তারপরে তখন হচ্ছে তেল নিয়ে তেল সংগ্রহ করে আমরা মিটারে দিলাম। মিটারে দেওয়ার পরে যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন
রাইস ব্রানের এর সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা কি হবে এখন?
এখানে এই এটার থেকে এটা 80,000 ভোল্টেজ পাস করবে, এখান থেকে এখানে মারবে 80,000 ভোল্টেজ।
একটা ফ্লাশিং হবে আর কি।
দেখাবে 80,000 ভোল্টেজ।
হ্যাঁ, এই যেখানে দেখাবে।
এই ছবি ইয়ে দিলেন, স্টার্ট দিলেন, welcome. কত মিনিটে দেখাবে?
নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে তেল লড়ে যাবে।
হ্যাঁ,
দাঁড়ান দেখি।
ওই দুই, ওই টু টু টু।
এটা ফ্লাশিং হবে আর কি।
ওটা তো বুঝিনি ভাই রে, কত মানুষ ভাই। এসিটা দেন,
না না, এসি দিয়ে এই টাইমে এসি দেওয়া যাবে না, একটু টেস্টটা হোক, আমি এসি দিতেছি।
দেওয়া যাবে না। আচ্ছা,
ময়েশ্চার ঢুকবে তেলের ভিতরে, ময়েশ্চার ঢুকবে। 5টা মিনিট
আচ্ছা, সমস্যা নেই।
ভালো হয়, তার দাম যদি কমায় তাহলে তাহলে না দরকার নেই, আমার লাগে নিজে লাগে এই বাক্স মডেল লাগবে, মডেল লাগবে, মডেল লাগবে। হুম।
দেখছি 22 পর্যন্ত, 26।